একজনের কাছ থেকে কাটমানি খেয়েছে, ঘরের টাকা দুবারে খেয়েছে, একবার তিন হাজার একবার সাত হাজার, মোট দশ হাজার টাকা কাটমানি খেয়েছে। আপনারা ক্ষমতায় আসলে, আইএসএফ ক্ষমতায় আসলে কাটমানি খাওয়া বন্ধ করবেন না চালু থাকবে?
দেখুন, কাটমানি খাওয়া তো দূরের কথা, ও মানে কে কোন নেতা নিয়েছে আমি বলতে পারবো না। আমি আমি আয়েশা বিবি আইএসএফ নেত্রী, আমার থেকে, আমার মিনাখাঁ বিধানসভার থেকে, আমাদের মানে মিনাখাঁ পঞ্চায়েত থেকে যিনি মেম্বার ছিলেন, এখান থেকে চার বছর আগের কথা বলছি, তিনিও আমার থেকে সাড়ে মানে দশ হাজার টাকা নিয়েছে, ঘর দেবে বলে দেয়নি, আমফান দেবে বলে টাকা নিয়েছে দেয়নি। কিন্তু আমরা এই যে একটা রুলস রয়েছে টিএমসির, যে কাটমানি নেওয়া, এটা প্রথম কাটমানি নেওয়া বন্ধ। আর আমরা যারা আইএসএফ কর্মী আছি, কাটমানি দেওয়াও বন্ধ, নেওয়া বন্ধ, দেওয়াও বন্ধ।
একজন ভাটা মালিক অভিযোগ করছে যে আমাদের কাছ থেকে শাসক দল তোলা তুলতো বছরে ষাট হাজার টাকা করে, ভাটা মালিক ইট ভাটা। আপনারা ক্ষমতায় আসলে এরকম করবেন না বন্ধ করে দেবেন তোলা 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 ইট ভাটা?
নওশাদ সিদ্দিকী তোলাবাজি করতে এখানে আসেনি, নওশাদ সিদ্দিকী এসছে সমাজ পরিবর্তন করতে। নওশাদ সিদ্দিকী আসলে প্রশাসন রাস্তায় দাঁড়িয়ে যে তোলাটা তুলছে সেটাও বন্ধ হবে, শাসক দল যারা আছে তাদের তোলা তোলা বন্ধ হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী আসলে সমাজ পরিবর্তন মানে কি, নওশাদ সিদ্দিকী আসলে পুরো সমাজ পরিবর্তন করে দেওয়া হবে।
প্রশাসনের লোক সন্দেশখালি চার জায়গায় তোলা তোলে হাত পেতে, এগুলো কি আপনারা বন্ধ করবেন ক্ষমতায় আসলে?
এটা ক্ষমতায় আসলে বন্ধ কিভাবে করতে হয় সেটা নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দেবে আগামী দিনে ক্ষমতায় আসতে পারলে, যে তোলা তোলা মানে পরিণাম কি হতে পারে।
একজন অভিযোগ করছেন ঘের ঘের পাটি ভেড়ি জলকার করে, তিনি বলছেন আমাদের কাছ থেকে প্রত্যেক বছরে চল্লিশ হাজার টাকা নিত শাসক দল কাটমানি, আপনারা কি ক্ষমতায় আসলে নেবেন না বন্ধ করবেন? ওটা কাটমানি বন্ধ করবেন?
কাটমানি প্রথমে এক কথা বারবার বলতে ভালো লাগে না, কাটমানি প্রথম কথা বন্ধ করে দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হলো, যারা দিচ্ছে তারা কিসের জন্য দিচ্ছে? তারা ঐক্যবদ্ধ হয়ে এটাকে বন্ধ করতে পারছে না, তারা এর হয়ে প্রতিবাদ করতে পারছে না। যে চুরি করে সেও চোর, যে চোরকে মানে চুরি করার সহযোগিতা করে দেয় সেও সমানভাবে চোর, আমি মনে করি সেও সমানভাবে চোর। কারণ তুমি আমি চুরি করার সহযোগিতা করে দিচ্ছি, তাহলে যে চুরি করছে তার একার দোষ না, আমাদেরও দোষ আছে। তাই ঐক্যবদ্ধ হয়ে সমাজ পরিবর্তন করতে আস চলে আসি। আমরা আরও চাইব যে মানে কাটমানি তো দূরের কথা, রাস্তায় দাঁড়িয়ে প্রশাসন থেকে শুরু করে সমস্ত লোকজন যেন কেউ মানে কাটমানি তোলার সাহসটা না পায়।
আপনারা বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতবেন কতটা আশা করছেন?
একশোতে একশো, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। ভাইজান বলে গেছে এই মঞ্চে দাঁড়িয়ে এক লক্ষ, আমি বলছি দু লাখ, দু লক্ষ ভোটে আমরা লিড দেবো।
পঞ্চায়েতে কিছু ভোটে কিছু কিছু বুথে এ হয়েছিল, ছাপ্পা হয়েছিল, শাসক দল ভোট লুট করেছিল, এরকম ভোট দেবেন এবার?
এবারে দেখো, এবার গণতন্ত্র প্রক্রিয়ায় আমি যা মানে ভোট কমিশনারের কাছে মানে এই মানে ক্যামেরার সামনে বলতে চাই, উনি একটু ভালোভাবে নিরপেক্ষভাবে যেভাবে ভোট হয় নিরপেক্ষভাবে সেইভাবে করার সহযোগিতা করে দিক। মানে মানুষ যেন, জনগণ যেন ভালোভাবে ভোট দিতে পারে, জনগণ যেন মনের মানে এই যে আমরা বিগত দশ বছর ভোট দিতে পারছি না, আমাদের অধিকার ভোটটা দেওয়া গণতন্ত্রের পক্ষে আমাদের অধিকার, এই যে অধিকার হরণ করছে এটা বন্ধ করা হোক। মানে হচ্ছে কিনা বাইরের কোম্পানি দিয়ে যে ভোটটা করানো হচ্ছে র্যাব দিয়ে ভরিয়ে দেওয়া হোক, যাতে যে গণ্ডগোল ঝামেলা না হয়, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে।
তাহলে এবার ভোট লুট হতে দেবেন না বসিরহাট লোকসভায়?
না না, ভোট লুট হতে দেওয়া যাবে না, কারণ আমরা আপ্রাণ চেষ্টা করব, আমরা বুথ এজেন্ট থেকে শুরু করে আমরা পলিং এজেন্ট যারা থাকবে তারা চেষ্টা করবে চোখে চোখ মানে চোখে চোখে রাখার জন্য ব্যালট বাক্সটাকে।